গালির বদলে গালি দেয় না, জাস্ট আল্লাহর ওয়াস্তে যে মাফ করে দেয়, সে ওলি আল্লাহ হওয়ার দরজা প্রথমটা খুলে ফেলেছে। বর্তমানে আমার যুবক ভাইদের মাথায় একটা বিষয় কি জানেন? কিছু অন ইসলামিক সেন্টেন্স আছে মাথায়, সেগুলো কি বলি? অন ইসলামিক সেন্টেন্স কি? এক মাঘে শীত ন যায়। কথা জোরে বলে না, ঠিক কিনা? চাই লইয়ুম, দিন আইবো, এই দিন দিন নয় আরো দিন। এই বাক্যগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আপনাকে যত কষ্ট মানুষ দেয়, শুধু আপনি না, গোটা পৃথিবীর সব মানুষের কষ্ট অত্যাচারকে এক পাল্লায় দিলে নবীজির কষ্টের সমান হবে না। নহর, এটা নহর হবে। আমার নবীকে 3 বছর যে পাহাড়ের ভিতরে বন্দি রেখেছে, নবীজি যে গাছের পাতা খেয়ে জীবন কাটিয়েছেন, গাছের পাতা, নবীজিকে নিজের বাড়িতে থাকতে দেয় নাই, বসতে দেয় নাই, খাইতে দেয় নাই, চলতে দেয় নাই, বলতে দেয় নাই, বের করে দিয়েছে নিজের বাড়ি থেকে। সেবার মদিনা শরীফ গিয়ে সেখানেও থাকতে দেয় নাই শান্তিতে। আমার নবী মক্কা বিজয়ের দিন সমস্ত কাফেরদের গর্দান ফেলে দেওয়ার ক্ষমতা পেয়েছিলেন। আমার নবীর সেই ক্ষমতা ছিল। 10,000 সাহাবা নবীর সাথে, আমার নবী 10 মিনিটে সবাইকে মাফ করে দিয়েছে। তা আপনি কেন পারেন নাই? কি এমন হচ্ছে আপনি মাফ না করে কি অর্জন করে ফেলেছেন? কথা কয় না, ঠিক কিনা? জুলুম যদি কেউ করে থাকে, জালিমের বিচার কে করবে? আল্লাহ। তাহলে ওলি আল্লাহ আপনাকে কি খাজা মঈনুদ্দিন চিশতির মতো কেউ পানি বন্ধ করে দিয়েছে? খাজা বাবা কি একটা চোয়ার কাউকে মেরেছে? আপনি দেখাইতে পারবেন? ওই পৃথ্বীরাজ গরিব নওয়াজের উজু করার পানি পর্যন্ত রাখে নাই, সব বন্ধ করে দিয়েছে। এরপরে উনি মুস্কি হেসে হেসে 90 লাখ মানুষকে মুসলমান বানিয়েছে। 90 লাখ, কোন সোয়ার দেওয়া ছাড়া। তাহলে আপনি বুঝেন, যদি আপনি অলি হতে চান, প্রথম বৈশিষ্ট্য আজকে আপনার জীবন ইনজেক্ট করেন, সেটা হলো মাফ করে দেওয়া। আপনি একটা বিষয় খেয়াল করুন, যদি আজকের দিনে গোটা বাংলাদেশের সব মানুষ, সব প্রশাসন, সব নেতা, সব কর্মী, সবাই যদি এই যোগ্যতাটা অর্জন করতে পারে, মাফ করার যোগ্যতা, বাংলাদেশে কালকে থেকে শত শত লাশ আর পড়বে না।
কথা না হয়। কেন মানুষ মানুষকে মারতেছে? কারণ মাফ করতে পারে নাই। কি করতে পারে নাই? ক্ষমা করতে পারে নাই। এটা সর্বশেষ স্টেপ হলো গুলি করে মেরে ফেলা, ছুরি পরে মেরে ফেলা, কেটে ফেলা, ঠিক কিনা? আর যদি মাফ করতে পারত তাহলে এত লাশ পড়ত না। দুই, সেকেন্ড কোয়ালিটি, সেকেন্ড গুণ আল্লাহ, সেটা হলো সাত্তার। আরো জোরে। আমাদের দেশে আব্দুস সাত্তার আছে না নাই? সাত্তার মানে অধিক দোষ গোপনকারী। আল্লাহর ওলি যারা হবে ওরা কারো দোষ বলে বেড়ায় না, ওরা মানুষের দোষ লুকায়। একটু জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।